সেই রাতে যখন ঈদুল আজহার চাঁদ দেখা গেছে, মদিনার আকাশে ছড়িয়ে পড়েছিল এক অপার শান্তি। এমন সময় উম্মে সালামা এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলাল্লাহ, কাল তো ঈদ। আপনার কুরবানির জন্য দুটি ভেড়া প্রস্তুত করেছি। আপনি ঠিক যেমন চেয়েছেন, সাদা, শিংওয়ালা, সুস্থ, ঠিক তেমনি এনেছি। এবার আপনি খুশি তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি একটিকে নিজের পক্ষ থেকে কুরবানি করব, আর একটিকে আমার উম্মতের পক্ষ থেকে। উম্মে সালামা বিস্ময়ে জিজ্ঞেস করেন, উম্মতের পক্ষ থেকে মানে ইয়া রাসূলাল্লাহ? নবীজি বলেন, হ্যাঁ উম্মে সালামা, আমার এমন উম্মত আছে যাদের কুরবানির সামর্থ্য নেই। তারা যেন ঈদের দিনে খালি হাতে না থাকে। আমি আল্লাহর কাছে দোয়া করি, এই কুরবানি যেন তাদের জন্য কবুল হয়। ঈদের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে যাচ্ছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলাল্লাহ, মদিনার পথে অনেক গরিব ভাইদের মুখে চিন্তার ছাপ দেখা যাচ্ছে। নবীজি বলেন, ঈদের দিনে যদি কেউ কাঁদে, সে যেন এটা জেনে নেয় যে তার পাশে আমি আছি। আজ আমি তাদের পক্ষ থেকেও কুরবানি করব। ঈদের নামাজ শুরু হল। নবীজি সবাইকে নিয়ে ঈদের নামাজ পড়লেন। এরপর নামাজ শেষে কুরবানির স্থানে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর নাম নিয়ে নবীজি কুরবানি শুরু করলেন এবং বললেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ, এই কুরবানি আমার পক্ষ থেকে। তারপর নবীজি আবার বলেন, এবং অপরটি আমার উম্মতের পক্ষ থেকে। যারা কুরবানি করতে পারেনি, হে আল্লাহ, তাদের সবার পক্ষ থেকেও এটি কবুল করো। নবীজির এই ভালোবাসা দেখে সাহাবীরা একসঙ্গে তাকবীর ধ্বনি দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির পক্ষ থেকে একজন সাহাবী আরেকজন গরিব সাহাবীর বাড়ি আসলেন এবং বললেন, ভাই, নবীজি তোমার জন্য কুরবানির গোশত পাঠিয়েছেন। তোমার পক্ষ থেকে তিনি নিজেই কুরবানি করেছেন। গরিব সাহাবী চোখে পানি নিয়ে বলেন, আমার তো কিছুই ছিল না। নবীজি কিভাবে আমাদের কথা এত ভাবেন? আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখুন। এরপর গরিব সাহাবী সে গোশত রান্না করলেন এবং তার সন্তানকে সাথে নিয়ে খেতে বসলেন। তখন তার সন্তান তাকে বলে, আব্বাজান, আমরা তো কিছুই করিনি, তবু গোশত খেতে পারলাম। তখন পিতা বলেন, হ্যাঁ বাবা, এটা আমাদের নবীজির ভালোবাসা। এরপর সবাই মিলে বলে, আল্লাহু আকবার। আমরা নবীজির উম্মত, এটাই আমাদের গর্ব। ঈদের দিন সকালবেলা মদিনার এক ছোট্ট কুটির ঘরে নুসাইবা ও তার মা ভীষণ অভাব অনটনে দিন পার করছেন। এমন সময় নুসাইবা তার মাকে হঠাৎ বলে উঠল, মা, আজ তো ঈদ, আমরা কি আজ মাংস খেতে পারব? তার মা তখন বলল, না মা, কিছুই নেই ঘরে। তোমার আব্বা অনেকদিন কাজ পায়নি, ঘরেও কোনো বাজার নেই। নুসাইবা বলল, কিন্তু মা, পাশের বাসায় তো খুশির শব্দ আসছে। ওদের বাসায় কুরবানি হয়েছে, ওরা খাবারও রান্না করছে। তার মা বলল, হ্যাঁ মা, ওরা সামর্থ্যবান। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরও সামর্থ্যবান করেন। এইদিকে নবীজির ঘরে অসহায় মানুষদের সাহায্য করার জন্য প্রস্তুতি চলছে।
তখন তালহা নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজ অনেকেই কুরবানি করেছে। আমি গরিবদের তালিকা করেছি, সবার ঘরে মাংস পৌঁছে দিচ্ছি। নবীজি বললেন, তালহা, খেয়াল রেখো, কোনো ঘর যেন বাদ না যায়। ঈদের দিনে আমার কোনো উম্মত যেন না খেয়ে থাকে। তালহা তখন নবীজিকে বললেন, জি, কিন্তু একটা ঘরের খোঁজ পাচ্ছি না। নুসাইবা নামের একটা ছোট মেয়ে আর তার মা, তারা খুবই গরিব। নবীজি বললেন, তাদের ঘরের ঠিকানা কোথায়? তালহা বললেন, বাকি গলির শেষে একটা ছোট কাঁচা ঘরে তারা থাকে। নবীজি বললেন, চলো আমরা নিজেরাই যাই তাদের কাছে। নুসাইবার ঘরে আসার পর নবীজি সুমধুর কণ্ঠে ডাকলেন, মা, বাসায় কেউ আছো? তখন নুসাইবার মা এত সুমধুর কণ্ঠ শুনে চমকে উঠলেন আর দরজার কাছে এসে নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আসসালামু আলাইকুম, কে? নবীজি তখন বললেন, আমি মুহাম্মদ। দরজা খোলো মা। এরপর মা দরজা খুলে দেন। নবীজির হাতে মাংসের পুটলি। নবীজি বললেন, এই নাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য উপহার। নুসাইবার মা নবীজির এই ভালোবাসা দেখে চোখ অশ্রুতে ভিজে গেল। নুসাইবার মা তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি নিজে আমাদের জন্য মাংস নিয়ে এলেন। নবীজি বললেন, তোমরা আমার উম্মত, তোমরা কাঁদবে আর আমি চুপ থাকব, তা কি হতে পারে? নুসাইবা তখন নবীজিকে বলল, ইয়া রাসূলাল্লাহ, আজ আমি খুশি, আপনি এসেছেন আমাদের কাছে। নবীজি বললেন, তোমরা আজ হাসি খুশি থাকো, আল্লাহ আজ তোমাদের জন্য রহমত পাঠিয়েছেন। এরপর সেই মাংস দিয়ে নুসাইবার ঘরে রান্না হচ্ছে। কিছুক্ষণ পর নুসাইবার মা নুসাইবাকে বলল, আজ বহুদিন পর হাঁড়িতে মাংস উঠল। আল্লাহ আমাদের রাসূলকে পাঠিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন। নুসাইবা বলল, মা, আজ ঈদের সবচেয়ে আনন্দের দিন মনে হচ্ছে, কারণ নবীজি নিজে এসেছিলেন আমাদের ঘরে। মদিনার আকাশ আজ উজ্জ্বল, বাতাসে ঈদের খুশির সুবাস। লোকজন ঈদের নামাজ পড়ে ঘরে ফিরছে, শিশুরা নতুন জামা পরে খেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষে পথে হাঁটছেন। হঠাৎ তার চোখে পড়ে এক শিশু রাস্তার ধারে বসে কাঁদছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই শিশুকে বললেন, হে বাবা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? শিশুটি তখন বলল, হে চাচা, আমার বাবা শহীদ হয়েছেন, আমার মা গরিব, আমার জন্য কেউ নতুন জামা আনেনি, সবার বাবা মা আছে, আমার কেউ নেই, তাই আমি কাঁদছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি চাও আমি তোমার বাবা হই? আয়েশা তোমার মা হোক, ফাতিমা তোমার বোন হোক? শিশুটি আশ্চর্য হয়ে বলে, আপনি আমার বাবা হবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আব্দুল্লাহ, চলো আমার সাথে, আজ থেকে তুমি একা নও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে কোলে তুলে নিলেন, নিয়ে গেলেন বাজারে, নতুন জামা কিনে দিলেন, মিষ্টি খাবার খেতে দিলেন।
তারপর তাকে নিজের ঘরে নিয়ে গেলেন। ঘরে গিয়ে শিশুটি নবীজিকে বলল, আজ আমি সবচেয়ে সুখী। আমার বাবা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আর এতিম নই। সাহাবিগণ তখন নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এতিমদের প্রতি যে মমতা দেখালেন তা সত্যিই উদাহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একজন এতিমের মাথায় স্নেহভরে হাত রাখে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। তোমরা এতিমদের ভালোবাসো, তাদের পাশে দাঁড়াও। ওই ঈদের দিনটি ছিল মদিনার ইতিহাসে অন্যতম সুন্দর দিন, কারণ একজন এতিম শিশুর মুখে ফুটেছিল হাসি। আর সেই হাসির কারণ ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন সবার জন্য রহমত। বন্ধুরা, ঈদের আনন্দ তখনই পূর্ণ হয় যখন আশেপাশের এতিম, গরিব, অসহায় মানুষদের সাথেও সেই আনন্দ ভাগ করে নেওয়া যায়। আসুন আমরা নবীজির এই সুন্নাহ ও তার দেখানো পথে নিজেদের জীবনকে গড়ে তুলি, তাহলেই আমাদের ঈদ হবে পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও একটি শেয়ার দিয়ে আপনার পরিচিত সবার মাঝেও প্রিয় নবীজির এই ভালোবাসা ও মহানুভবতা ছড়িয়ে দিন, যেন সবাই নবীজিকে আদর্শ মেনে জীবন গড়তে পারে। আর আরও এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।